আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশ আছো, অর্থাৎ তোমরা যারা সামনে পরীক্ষা দিবে তাদের যে রসায়ন প্রথম পত্র বই ছিল সেই রসায়ন প্রথম পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন নিয়ে আলোচনা করতেছিলাম। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের টাইপ ভিত্তিকভাবে যে যেই প্রশ্নগুলো তোমাদের বার্ষিক মানে তোমাদের বোর্ড পরীক্ষায় আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছি এবং তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে আমরা যে পর্ব একে যে আমরা মূলত আলোচনা করেছিলাম যে প্রত্যেকটা টাইপ, তারপরে আমরা টাইপ থ্রি এবং টাইপ ফোর থেকে যে দ্রাব্যতার গুণফল এবং দ্রাব্যতা নিয়ে এবং অধক্ষেপ নিয়ে আলোচনা করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের দ্রাব্যতা এবং যে অধক্ষেপ রয়েছে সেখান থেকে বোর্ড প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, আজকে আমরা আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার বাইশ নিয়ে। দেখো, ঢাকা বোর্ড বাইশে একটা প্রশ্ন ছিল যে দুটি পাত্র দেওয়া ছিল, পাত্র এক এবং পাত্র দুই। পাত্র একে ছিল পঞ্চাশ M L three point five three point zero into ten three molar মানে দ্রাব্যতা ঘনমাত্রা দেওয়া রয়েছে এম টু এনও থ্রি দ্রবণ এবং ষাট এম এল ছিল পি কিউ টু দ্রবণ। এখন আমাদেরকে এই উদ্দীপকের আলোকে আমাদেরকে বলা হয়েছে, দেখো গ নাম্বার বলা হয়েছে পাত্র একের দ্রবণটি সম্পৃক্ত হলে এম টু এন থ্রি দ্রবণের যে দ্রাব্যতা গুণফল আছে সেটা হিসাব করতে বলা হয়েছে। এবং দুই নম্বর হচ্ছে দুই নং পাত্রে বিদ্যমান দ্রবণের ঘনমাত্রা কমপক্ষে কত হলে এক ও দুই নং পাত্রের দ্রবণদ্বয় একত্রে মিশ্রিত করলে এম কিউ থ্রি এর অধক্ষেপ পড়বে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো চলো আমরা এগুলার উত্তর দেখে নিই।
তো দেখো
নাম্বার হচ্ছে উদ্দীপক অনুসারে আমরা লিখতে পারি যে এম টু এনও থ্রি দ্রবণের ঘনমাত্রা দেওয়া ছিল, অর্থাৎ দ্রব্যতা দেওয়া ছিল three point three point zero into ten three molar দেওয়া ছিল। তাহলে আমরা এই দ্রাব্যতাকে আমরা এস ধরে নিব, কারণ দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ধরি এম টু এনও থ্রি এর দ্রাব্যতা হচ্ছে এস। এখন দেখো পাত্র একে এম টু এনও থ্রি দ্রবণের নিম্নরূপ বিয়োজিত অবস্থা হচ্ছে, দেখো পাত্র একে ছিল এন টু এনও থ্রি, এটাকে যদি বিয়োজিত করি, দেখো বিয়োজিত আমরা ভাঙাইতে শিখতে হবে, নাহলে পরবর্তীতে কিন্তু আমরা অধক্ষেপের অঙ্কগুলো পারবো না। দেখো প্রথমত দেখো এম এর নিচে আছে টু, এখানে আমি এম এর জায়গায় এখানে এম প্রথমে ব্যবহার করেছি, তারপরে এম এর নিচে যে টু ছিল এই টুটা ব্যবহার করেছি। এবং দেখো এন এর এখানে থ্রি ছিল, দেখো এন লিখেছি এবং এন এর এখানে আমি থ্রি ব্যবহার করেছি। এখন তোমরা লক্ষ্য করো এই যে পাওয়ারগুলো নিচে যে বেসগুলো রয়েছে, নিচে যে সংখ্যাগুলো রয়েছে অর্থাৎ টু এবং থ্রি, এবার এগুলো উল্টা পাল্টা করে দেবো আর কি। অর্থাৎ থ্রিটা দিব এম এর উপরে, এই থ্রিটা দিব এম এর উপরে, আর এই টুটা দিব এন এর উপরে। আর প্রথমটা অলওয়েজ প্লাস আর দ্বিতীয়টা হচ্ছে মাইনাস। তাহলে থ্রিটা যদি এর উপরে দিই এম এর উপর, তাহলে থ্রি প্লাস আর প্লাস চিহ্ন দিলাম, এবং এই টুটা যদি এই যে এম এর এন এর উপর দিয়ে দিই তাহলে টু মাইনাস, প্রথমটা প্লাস তারপরটা মাইনাস। তারপরে আমরা দেখো যে প্রাথমিক অবস্থায় আমরা এখানে মোলটা ধরে নিব এস মোল, মানে এর ঘনমাত্রা বা দ্রাব্যতা হচ্ছে এস মোল। তাহলে এখানেও হবে এস, এখানেও হবে এস। যেহেতু এখানে টু আছে এখানে টু ব্যবহার করলাম, যেহেতু এখানে থ্রি আছে এখানে থ্রি ব্যবহার করেছি। এখন আমরা জানি যে দ্রাব্যতা গুণফল ইকুয়াল টু কেএস, অর্থাৎ সলিউবিলিটি প্রোডাক্ট। তাহলে আমরা জানি আয়ন দ্বয়ের গুণফল, আর এখানে কি হয়, এখানে সংখ্যা সহ সূচকটাও থাকবে এবং সামনেরটা পাওয়ারও হয়ে যাবে। তাহলে দেখো দুটি আয়ন ছিল যে এম থ্রি প্লাস, এই যে এম থ্রি প্লাস, আর একটা ছিল এন টু মাইনাস, এই যে এন টু মাইনাস। এখন দেখো যে সহগটা ছিল, এই সহগটা ছিল টু, এই টুটা পাওয়ার হয়ে গেল, সহগটা ছিল থ্রি, এখানে পাওয়ার হয়ে গেছে। এখন দেখো এম টু এর মানে ঘনমাত্রা আমরা কত পাইছি, টু এস পাইছি। দেখো তো আমি মার্ক করতেছি টু এস, এখানে টু এসটাও বসিয়েছি, দেখো টু এসটাও ব্যবহার করেছি এবং সাথে এখানে যে পাওয়ারটা ছিল অর্থাৎ যে সহগটা ছিল ওটা পাওয়ারও করে ফেলেছি। সেম ভাবে এখানে থ্রি এস ছিল, থ্রি এস ব্যবহার করেছি এবং সহগটা পাওয়ার করে দিয়েছি। এক কথায় আমাদের এখানে সংখ্যা সহ যে মোলটা আছে মোল সংখ্যাটা থাকবে, অর্থাৎ এই জিনিসটা থাকবে, আবার সহগটা পাওয়ার হয়ে যাবে, তাহলে মোল সংখ্যাও থাকবে, পাওয়ারও হয়ে যাবে, মাথায় রাখবা। তাহলে দেখো এই স্কয়ারটা টু এর উপর পড়লে ফোর হয়ে যাবে, এস এর উপর পড়লে এস স্কয়ার হয়ে যাবে, ইন্টু ছিল ইন্টু রাখলাম। তো টু এর উপর মানে থ্রির উপর যখন পাওয়ার থ্রি পড়বে তখন টোয়েন্টি সেভেন, আর এস এর উপর কিউব মানে এস কিউব। এখন দেখো four multiply of twenty seven করলে একশত আট, এখানে এস স্কয়ার আর এস কিউব মিলিয়া এস পাওয়ার ফাইভ। এখন দেখো একশো আট ছিল একশো আট রাখলাম, এস এর মান আমরা দ্রাব্যতা ধরে নিয়েছিলাম, এটা হচ্ছে three point zero into ten inverse three. দেখো three point zero into ten inverse three, power হিসেবে ফাইভ ছিল, পাওয়ার হিসেবে ফাইভ রাখলাম। তো আমরা যদি এটা গোটা ক্যালকুলেটরে বসিয়ে দিই এটা আসবে two point two point six two four into ten inverse eleven. এটাই ছিল আমাদের। অতএব অতএব এম টু এন থ্রি এর দ্রাব্যতার গুণফল হচ্ছে টু দশমিক six four two into ten inverse eleven mole power five litre inverse two. এখন দেখো এটা কিভাবে আসলো, দেখো তো আমরা জানি নর্মালি দ্রাব্যতার গুণফল কত বলতো, দ্রাব্যতার গুণফল হচ্ছে mole inverse one litre inverse one, তাই না? তো পাওয়ার ফাইভ যখন পড়বে তখন কি হবে, ওয়ান মানে মোল পাওয়ার ফাইভ হবে এবং লিটার ইনভার্স ফাইভ হবে। কথা বুঝছো? আচ্ছা আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা ঘ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল যে এম কিউ থ্রি অধক্ষেপ পড়বে কিনা, এটা আমাদের জিজ্ঞাসা করা হয়েছিল। তাহলে দেখো যে মানে কে মানে অধক্ষেপ পড়বে বা কে পড়বে না এটা ডিপেন্ড করবে কার কেএসপি দেওয়া আছে, যার কেএসপি দেওয়া আছে তার কেআইপি আমরা বের করব, অর্থাৎ যার সলিবিলিটি প্রোডাক্ট দেওয়া আছে তার আমরা আয়নিক প্রোডাক্ট বের করব। তোমরা যদি লক্ষ্য করো দেখো তোমাদের ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছিল এম কিউ থ্রি এর অধক্ষেপ পড়বে কিনা তা আমাদের বের করতে বলা হয়েছিল। দেখো অধক্ষেপ পড়বে কিনা এটা ডিপেন্ড করবে যে কার কেএসপি দেওয়া আছে। এক কথায় যে মানে যে যৌগটির কেএসপি দেওয়া আছে অর্থাৎ সলিবিলিটি প্রোডাক্ট দেওয়া আছে তার আমরা আয়নিক প্রোডাক্ট বের করব। যদি আমরা আয়নিক প্রোডাক্টটা বের করি আর যদি আয়নিক প্রোডাক্টটা বেশি হয় তাহলে সলিবিলিটি প্রোডাক্টটা যদি কম হয় তাহলে অধক্ষেপ পড়বে, আদারওয়াইজ অধক্ষেপ পড়বে না। তাহলে দেখো তো আমাদের এম কিউ থ্রি এর উদ্দীপকে তোমরা যদি লক্ষ্য করো যে আমাদের যে এম কিউ থ্রি ছিল, এম কিউ থ্রি এর কি দেওয়া আছে, যৌগের দ্রাব্যতার গুণফল অর্থাৎ কেএসপি দেওয়া আছে। তাহলে আমরা এই যৌগটার এম কিউ থ্রি এর আয়নিক প্রোডাক্ট বের করবো অর্থাৎ কেআইপি বের করবো। ইভেন দেখবো যে কেআইপি বড় কিনা, যদি কেআইপি বড় হয় তাহলে অধক্ষেপ পড়বে। দেখো এর সমাধান আমি করবো যে এম কিউ থ্রি অধক্ষেপ পড়ার জন্য পর্যাপ্ত কি লাগবে, দুটি আয়ন লাগবে না এখানে। দেখো তো একটা এম আয়ন একটা হচ্ছে কিউ আয়ন, তাহলে হচ্ছে একটা এম থ্রি প্লাস আয়ন আর একটা হচ্ছে কিউ মাইনাস আয়ন আয়ন প্রয়োজন। তাহলে এখন দেখো প্রথম পাত্রের এম টু কিউ মানে এম থ্রি দ্রবণ থেকে এম কিউ এম থ্রি এর বিয়োজন যদি আমরা করি তাহলে এটা পাবো। দেখো যে প্রথমে যেগুলো ছিল যৌগটা রাখলাম, এখন আমি তোমাদের কি বললাম যে এখানে এম ছিল, এখানে এম ব্যবহার করেছি। এবার দেখো এখানে টু ছিল, এই এর নিচে টু ছিল, এখানে টু সামনে ব্যবহার করেছি। সেম ভাবে এন ছিল, এখানে এন ব্যবহার করেছি, এবং এর নিচে থ্রি ছিল, এখানে থ্রি ব্যবহার করেছি। এবার সহগ মানে নিচে যে যেটা আছে আর কি, সেটা নিচে যে সংখ্যাটা রয়েছে সেটা কি হয়ে যাবে, এটা পাওয়ার হয়ে যাবে, উল্টা পাল্টা পাওয়ার হয়ে যাবে। অর্থাৎ থ্রিটা যাবে এম এর উপরে আর টুটা আসবে এন এর উপরে, এবং প্রথমটা প্লাস তারপর একটা মাইনাস হয়ে যাবে। তাহলে থ্রি প্লাস তারপর হচ্ছে মাইনাস টু মাইনাস। এখন দেখো এম টু এনও থ্রি এর দ্রাব্যতার গুণফল হচ্ছে three into ten inverse three M এত দেওয়া রয়েছে। তাহলে এম প্লাস থ্রি আয়নের ঘনমাত্রা হবে কত, M plus three equal to two into, কারণ এখানে দেখো এখানে আয়ন কয়টা আছে বলেন তো, এখানে এম থ্রি আয়ন আছে দুইটা, এই জন্য আমি দুই দ্বারা গুণ করে দিলাম। অর্থাৎ একটা আয়ন হচ্ছে থ্রি পয়েন্ট অর্থাৎ three into ten inverse three mole, কিন্তু যেহেতু দুইটা আছে জন্য দুই গুণ করে দিলাম। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমি ইকুয়াল আসবে তিন দুগুণে ছয় M S inverse three mole. আবার এক এবং দুই নং পাত্রের দ্রবণে মিশ্রিত করলে পরিবর্তিত যে আয়তন পাবো, অর্থাৎ মোট আয়তনটা, টোটাল আয়তনটা, প্রথম পাত্রে ছিল পঞ্চাশ এম এল, তারপরে ছিল ষাট এম এল, যোগ করলে পাবো একশো দশ এম এল। এখন আমরা প্রত্যেকটা আয়নের স্পেসিফিক ভাবে ঘনমাত্রাগুলো বের করবো। তাহলে প্রথমত মিশ্রণের এম থ্রি প্লাস আয়নের ঘনমাত্রা বের করি। তাহলে এখানে প্রথম পাত্রের ঘনমাত্রা এম মানে এম থ্রি প্লাস আয়ন, তাহলে ঘনমাত্রা এস ওয়ান নাম দিলাম, এটা হচ্ছে six point six into ten three molar, আয়তন হচ্ছে ভি ওয়ান পঞ্চাশ এম এল, মানে প্রথম পাত্রের কথা বলতেছি আর কি। এবার মিশ্রণের মোট আয়তন মানে টোটাল আয়তন এটা হচ্ছে একশো দশ। তাহলে আমরা এস টু ইকুয়াল what, তাহলে আমরা জানি S two into V two equal to S one into V one. তাহলে আমরা যদি এস টু কে রাখে দিই তাহলে S one V one divided by V two হবে। তাহলে এখন দেখো এস ওয়ানের জায়গায় এস ওয়ানের মান, এন এর জায়গায় এন এর মানে ভি ওয়ানের জায়গায় ভি ওয়ান মান এবং ভি টু এর জায়গায় ভি টু এর মান যদি ক্যালকুলেট করো এটা হবে two point seven two into ten three mole. এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে এম থ্রি প্লাস আয়নের ঘনমাত্রা। তো সেম ভাবে আমরা এখন কি করবো, দেখো তো আমরা এভাবে লিখবো যে আবার দ্বিতীয় পাত্রকে যদি আমরা বিয়োজিত করি, অর্থাৎ পি কিউ টু দ্রবণকে পি কিউ টি যদি বিয়োজিত করি, তাহলে দেখো এটাকে বিয়োজিত করলে আমরা পি প্লাস টু এবং two minus two Q minus পাবো। তো আমরা ধরে নেবো এখানে, তো পি কিউ এর দ্রাব্যতা আমরা এক্স ধরে নিলাম, কারণ আমরা এক্স এর ভ্যালুটাই বের করবো আর কি। তাহলে দেখো তো এখানে এক্স কয়টা রয়েছে বলেন তো, এখানে এক্স রয়েছে কয়টা, কিউ ওয়ানের ঘনমাত্রা হচ্ছে ইয়া এক্স যদি ধরি তাহলে টু এক্স, টু এক্স রাখলাম। তাহলে এখন দেখো এখন কিউ আয়নের ঘনমাত্রা বের করতে হবে। তাহলে এখানে দ্বিতীয় পাত্রের ক্ষেত্রে কিউ ওয়ানের ঘনমাত্রা এফ এক্স ওয়ান ধরে নিচ্ছি, এটা হচ্ছে টু এক্স, আয়তন হচ্ছে ভি ওয়ান ষাট এম এল, মানে দ্বিতীয় পাত্রের কথা বলতেছি। এবার মিশ্রণের আয়তন দেওয়া ছিল ভি টু, মানে টোটালটা, এটা হচ্ছে একশো দশ। তাহলে আমাদের মিশ্রণের পর যে আয়তন হবে সেটা হচ্ছে এস টুটা বের করি। তাহলে আমরা সেম জানি S two equal to S one V one divided by V two, S ওয়ানের জায়গায় এস ওয়ানের মান, S two V two V ওয়ানের জায়গায় ভি ওয়ানের মান এবং ভি টু এর জায়গায় ভি টু এর মান, এটা যদি তোমরা ক্যালকুলেট করে দাও এটা আসবে টুয়েলভ বাই ইলেভেন এত মোল। আচ্ছা এখন দেখো এবার আমরা লিখবো, এবার উদ্দীপকের পাত্রদ্বয় মিশ্রিত করলে এই যে দুটি আয়ন অর্থাৎ এম টু এবং এম থ্রি এবং পি কিউ থ্রি দ্রবণের মিশ্রিত সংঘটিত বিক্রিয়া হবে। এই দুটোকে যদি বিক্রিয়া করাই, এই যে বিক্রিয়া যদি করাই তাহলে উৎপন্ন হবে কত, এটা হবে two M O three, two M O three এবং কি three P Q three P N. তাহলে উৎপন্ন যে এম কিউটা আছে নিম্নরূপ বিয়োজিত করলে পাবো, ভাঙলে পাবো এম থ্রি প্লাস এবং থ্রি কিউ মাইনাস পাবো। তাহলে এখন আমরা কি করবো, এই দুটো আয়নের আমরা ইয়া কি বলে তোমার কেআইপি বের করবো, মানে কেএসপি বের করবো, কারণ কেএসপি দেওয়া নাই। তাহলে এই যে আমরা দ্রাব্যতা গুণফল বের করতেছি, তাহলে দ্রাব্যতা হলো কেএসপি ইকুয়াল টু আয়ন দর গুণফল। তাহলে প্রথম আয়নটা হচ্ছে এম থ্রি প্লাস, তারপর হচ্ছে কিউ মাইনাস। এখন আমরা জানি যে পাওয়ারগুলো কি হয়ে যায়, সহগগুলো পাওয়ার হয়ে যায়। তাহলে এখানে সহগ ছিল ওয়ান, মনে মনে এখানে মনে করো ওয়ানটা আছে, এখানে থ্রি, তাহলে থ্রি পাওয়ার হয়ে গেল। তাহলে দেখো কেএসপির ভ্যালু দেওয়া ছিল রাখলাম, এখানে এম কিউ এর ঘনমাত্রা দেওয়া ছিল রাখলাম, তারপরে এখানে দেখো কিউ ওয়ান এর ঘনমাত্রা ছিল যেটা যেটা বের করছি এটা রাখলাম, পাওয়ার হিসেবে কিউব ছিল কিউব রাখলাম। তো এখান থেকে মূলত আমাদের কি লাগবে, এক্স এর মানে কিউবটা লাগবে। তো আমরা যদি এখান থেকে এক্স কিউবের পরিমাণটা রাখে দিই, এগুলো সবগুলো পার করে দিই, তাহলে এটা হচ্ছে four point five into ten inverse eight multiply of কত টেন ইলেভেন পাওয়ার কিউব, আর হচ্ছে two point seven five seven two into ten inverse three. আবার এই দেখো এই কিউবটা যখন টু এর উপর পড়ে তখন টুয়েলভ পাওয়ার কিউব হবে। এটা যদি গোটা ক্যালকুলেটর বসিয়ে দাও এবং এটা যদি ঘনমূল করো তোমরা, তাহলে এটা আসবে x equal to zero point zero two three metre. এটা তোমরা ক্যালকুলেটর বসিয়ে দিলে পারবা, আশা করি তোমরা এই জিনিসগুলো পারো, ঠিক আছে। তাহলে দেখো সুতরাং আমরা বলতে পারি পাত্র দুই এবং পাত্র যে এক ছিল এই দ্রবণের ঘনমাত্রা zero point zero two M হলেই কি হবে, মিশ্রণে এম কিউ থ্রি এর ঘনমাত্রা বা অধঃক্ষেপ পড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের আজকের এই আলোচনা। আশা করছি আজকের আলোচনাটি তোমরা সুন্দর মতো বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে এই টাইপ থেকে যতগুলো বোর্ড প্রশ্ন এসেছে দুই হাজার চব্বিশ থেকে শুরু করে দুই হাজার পনেরো সালে প্রত্যেকটি বোর্ড প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।